অবশেষে ফিরে এলো ইন্টারনেট এবং আমরা সবভাবেই ব্রাউজার ইউজ করতে পারতেছি। আমি যেরকম টেক রিলেটেড ভিডিও বানাই, তেমনি হাজারো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা বিভিন্ন কন্টেন্ট নিয়ে এখন বর্তমানে আবারও ব্যস্ত। বাট দেশের পরিস্থিতি খারাপ ছিল, বর্তমানে যে পরিস্থিতি এসেছে তো আমাদের সকলেরই সাবধানে থাকা উচিত। তবে আমি content creator tech related, so দেশের পরিস্থিতি নিয়ে এই ভিডিওতে কিছু বলবো না, তবে দেশের নাগরিক হিসেবে কিছু কথা বলতেই পারি, তারপরেও ভিডিওতে বলবো না। তবে এটা বলবো, সবাই সাবধানে থাকবেন, নিজের রক্ষা নিজে করবেন, কারো প্রতি অত্যন্ত বিশ্বাস রাখার কোনো প্রয়োজন নেই, নিজের রাস্তা নিজে তৈরি করবেন। বিষয়টা এমন হয়েছে, কারো গোলামি করতে গিয়ে নিজের জান দেওয়া যাবে না, তবে স্বাধীনতা নিজের স্বাধীনভাবে চলার জন্য যদি নিজেকে যুদ্ধ করতে হয় তাহলে যুদ্ধ করতে হবে। এরপরেও বলি, আজকে থেকে আমাদের সব কিছুই সমাধানে চলে এসেছে প্রায়, সো অবশ্যই আমরা ভালো কিছু পাবো। তো আশা করি আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। সো আমরা গ্যাঞ্জাম, মারামারি এগুলো হতে দূরে থাকি, যতদূর সম্ভব পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করি। আমরা জনগণ চাইলে পারবো না কিছুই নেই, তবে আমাদের সঠিক থাকার জন্যে সত্যর উপর চলতে হবে। প্রিয় বন্ধুরা, এতদিন ইন্টারনেট বন্ধ থাকার জন্যে আমি ভিডিও নিয়ে আসতে পারি নাই। এখন থেকে প্রতিদিন আপনাদের কাছে আমি ভিডিও নিয়ে আসবো, বিভিন্ন টেক রিলেটেড ভিডিও, যেমন হতে পারে সেটা মোবাইলের, হতে পারে সেটা কম্পিউটারের, হতে পারে সেটা ইলেকট্রিক, হতে পারে সেটা রিভিউ, হতে পারে সেটা বিভিন্ন ডায়াল অপশান, বিভিন্ন কিছু আর কি, যে সম্পর্কে আপনারা জানেন না আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে শেখানোর ট্রাই করব। প্রথমে নিজে শিখবো, তারপরে আপনাদেরকে শেখাবো, আর যেটা আমার জানা আছে সেটা তো আমি সরাসরি শেখাবো। একটা কমেন্ট করে দেখেন না, আপনি সকালে কমেন্ট করবেন, আর রাত্রে আপনাকে আমি ভিডিও দিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাকে সাপোর্ট করুন, আমি আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা করব। খোদা হাফেজ।